আপনারা এক সুযোগ রেখে দুই চোখ এক সময়। তবে কি কেকটা দিচ্ছে সুলেমানে, ওরে বাবা রে বাবা। আর কি গরম হরিয়া আছে। যে কথা কইতেছিলাম মোদি চেয়ারম্যান, যে ন বালু এন চেয়ারম্যান, তেমন কইম যে এমন মাঠ এন চেয়ারম্যান। শাকিল কিশোর, শাকিল কিশোর হ্যাঁ, হ্যাঁ, কোন সেরাটা আরে দৌড়ানো হইছে, জাল বেশি দেখে লাত্তি দিতে মাঠ কোন যে দৌড় দৌড়ে নাচমিতে মাঠে যারা গেছেন দেখতে পারছেন লাগুক পাড়া দৌড়ে। এই যে টাওয়ার, টাওয়ার ফয়সাল বলছে না যে টাওয়ার ফয়সাল আছে না, টাওয়ারে নেটওয়ার্ক নেই, কারেন্ট গেলে আছে নেটওয়ার্ক। এই যে যাইতাছে সানি দেও যে একটা থ্রোয়িং যে নেয়, পয়সার বলে একটা থ্রোয়িং নিব। এটা এলিটা যাইতাছে, এলিটা, আরে বাবা রে, জার্সি নাম্বার থার্টিন ফরেনার এলিটা যাইতাছে, মানে বাইতে একটু শরীর আতাইব।
আরে দেখ কাওয়ানি আদত নাম্বা
জায়গাতে হয়, জায়গাতে হয়।
এর নামে কি টাওয়ার?
এই যে পরে যে কিক নিয়ে দুই হাতেই নিব কিক।
টাওয়ার তো টাওয়ারও
হ্যাঁ,
কাভারিং ধাক্কা।
এ ধাক্কা মেরে ফেলাই দে।
সাবধান তো হইন, সাবধান তো হইন। এই দিলেন কিন্তু দিলেন কিন্তু আবারও ধরবে।
কুটু মাঠ না
এলিটা foreigner footballer, most popular footballer এই এলিটা বাংলাদেশের বিভিন্ন মাঠে গিয়ে খেলে। হৃদয়, হৃদয় কাকে দিবেন? গোল বাড়ি দিলেন হৃদয়, হেড হতে পারে। টাওয়ার কোথায়? কিন্তু টাওয়ার, টাওয়ার ফয়সাল চমৎকার গেছেন এই মুহূর্তে ব্ল্যাক বাম্বার পক্ষে।
নামিন।
ব্ল্যাক বাম্বা ডাক্তার ইসা খান অনেক সমর্থক দিয়ে আজকে মাঠে উপস্থিত হয়েছেন, যারা ফুটবলকে পছন্দ করেন, ফুটবলের ভালোবাসী যারা, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
এখন পর্যন্ত কোনো দলে গোল করতে পারে নাই। পাঁচগাতি হাজিমোড় স্পোর্টিং ক্লাব শূন্য, ব্ল্যাক মাম্বা ফুটবল একাদশ শূন্য।
আমি গোল লাইন জানিয়ে দিচ্ছি, মাঠের উত্তর পাশে অবস্থান নিয়েছেন শেখ সেলিম হাজিমুর শূন্য এবং মাঠের দক্ষিণ পাশে ব্ল্যাক মাম্বা শূন্য।
প্রথমার্ধের খেলা চলমান।
এই যে কোনো অবস্থা, ধারাভাষ্যে আসছেন প্রিয় ছাত্র জাহাঙ্গীর আলম বাবু।
এ গান কইত না যা আজ ফাইনাল কিন্তু
সুপ্রিয় দর্শক, অসংখ্য ধন্যবাদ জানাই জনাব আল আমিন স্যারকে এত
মোরা তুই লাগাই কথা রে বুঝা কইরা দিয়া
চমৎকার ভাবে কিন্তু আজকের এই মেগা ফাইনাল ম্যাচটিতে সুন্দর করে ধারা বিবরণী দিয়েছিলেন।
হাফ টাইম হয়ে যাবে।
আমরা ইতিমধ্যে দেখেছি বিজ্ঞ পরিচালক মধ্যে মাঠ থেকে আক্রমণে ব্ল্যাক মাম্বা, সেই টাওয়ার, লম্বা সম্বা সেই টাওয়ার লাফিয়ে উঠেছিল গোলপোস্টের খানিকটা কাছাকাছি থেকে।
এ আই আদাত নাম্বা।
সেই টাওয়ার ফয়সাল এবং মধ্য মাঠ থেকে।
রিফেল হাসান কিশোরগঞ্জ জেলা রেফারি অ্যাসোসিয়েশন থেকে আগত, তিনি হাতের ইশারায় জানিয়ে দিলেন এক্সট্রা অতিরিক্ত দুই মিনিটের ইনজুরি টাইমের খেলা চলছে। প্রথমার্ধের খেলা এখন পর্যন্ত কিন্তু ব্ল্যাক মাম্বা পিরিজপুর শূন্য এবং পাঁচগাছিয়া হাজিমুর শূন্য।
কেন টাইম আগে যাক দেখি।
লম্বা করে কিক করে থাকেন সেই নাইম গোলকিপার, সেখান থেকে আক্রমণে বাইশ নাম্বার বাপায় সরিয়ে নিয়েছেন, কিন্তু এটি অনেকটাই লক্ষ্যকষ্ট শট সেই টাওয়ার ফয়সালের। আজকে কিন্তু টাওয়ার ফয়সালের নাম বারবার মুখে আসছে। চমৎকার খেলে থাকেন যিনি সেই টাওয়ার ফয়সাল, এবং ফরেনার প্লেয়ার দুটি দলেই কিন্তু আজকে এসেছেন, সুলেমানি কিং, সুলেমানি ব্রা এবং আরো অনেকে এসেছেন। আক্রমণে সুলেমানি ব্রা চেষ্টা করেছিল, মিডিল থেকে কিন্তু স্লিপ কেটেছে বলটি, টাইমিং মিলেনি, যে কারণে বল চলে গেল খানিকটা গোলপোস্টের অনেকটাই বাহির দিয়ে, কোন রকম বিপদ ছাড়াই সেই দশ নম্বর জার্সি গায়ে যিনি খেলছেন সুলেমানি ব্রা ফরেনার, চমৎকার খেলে থাকেন। সেখান থেকে চমৎকার মাঠের উত্তর পাশে কাবানি চমৎকার ক্লিয়ার করে দিলেন, সেখান থেকে
ব্ল্যাক মাম্বা ফুটবল একাদশ শূন্য, প্রথম অর্ধের খেলা চলমান।
একটি গোল
এই মাত্র গোল হয়ে গেল পাঁচগাতিয়া হাজিমুর স্পোর্টিং ক্লাব এক।
শেখ সেলিম ইনজুরি টাইম থেকে শেষ প্রথমার্ধে হাজার
আমার লাগবো
আমি তো এত যাইতাছি
হাজার লাখ লাখ দর্শক আজকে কিন্তু মধ্যপাড়া উচ্চ বিদ্যালয় মেন স্টেডিয়ামে এসেছেন।
না না, এটা দাদা ভাই আমি লাইভ করে দেখে তো ভিডিও করতে কালকে ঢাকা যায় মোবাইল আনতাম।
প্রচন্ড গরম এবং গরমের মধ্যে কিন্তু ফুটবল প্রেমী ভাইরা বিভিন্ন ভাবে কিন্তু দূর দূরান্ত থেকে আজকে মধ্যপাড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে এসেছেন। এই যে দেখেন মাঠের ছাদের উপরে উঠেছে, দুতলা তিনতলার উপরে উঠেছে, গাছের উপরে উঠেছে এবং বলতে বলতে মধ্য মাঠ থেকে রিফাল হাসানের করা বাসি।
তোরা দেখ না, এই যে কাটে আছি আমি ভিডিও করছি মুরা দিয়ে ভিডিও না করতে রে।
সম্মানিত দর্শক, এই পর্যায়ে
ভাই ধরো ধরো।
সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন আজকের খেলা বিপুল সম্মানিত সভাপতি, রাজপথের তরুণ উদীয়মান ছাত্রনেতা, বানিয়াগ্রাম বাজার বণিক সমিতির বারবার নির্বাচিত সভাপতি, বিশিষ্ট দানবীর ও শিক্ষা অনুরাগী জনাব হাবিবুর রহমান ভুইয়া, জনাব হাবিবুর রহমান ভুইয়া।
কি ভাই লালা তুই তুই আমার আল্লাহ বিজি গুলো কি যে কি যে কি কর কি কর কি করে? হ্যাঁ না রাইতে যাই তো রেল মাঝি বারে আঠারো লাখ লাখ লাগতাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। এসো ভাই খেলা করি, মাদক মুক্ত দেশ গড়ি, এই স্লোগানকে সামনে নিয়ে আজকের এই মধ্যপাড়া স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত প্রথম ফ্রি লাখ টাকার পুরস্কার ফুটবল টুর্নামেন্টে আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই খেলার সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মতিউর রহমান মতি, সম্মানিত চেয়ারম্যান আজমিতা ইউপি।
প্রথম অর্ধের খেলা শেষ, হাফ টাইম চলছে। দে দে।
আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের এই খেলার সম্মানিত শুভ উদ্বোধক জনাব আব্দুর রহমান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী মধ্যপাড়া। আমাদের মাঝে উপস্থিত আছেন আজকে যারা আমাদেরকে আজকের এই খেলায় ইনভাইট করেছেন আয়োজক কমিটি, পরিচালক বৃন্দ, উভয় দলের খেলোয়াড় বৃন্দ, সাংবাদিক বৃন্দ, আমার প্রাণপ্রিয় এলাকা এলাকাবাসী এবং দর্শক বৃন্দ, সবাইকে আমার প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন। আমার দুটি মেসেজ আছে, আপনারা জানেন আমি দীর্ঘদিন থেকে এতিম বাচ্চাদের নিয়ে কাজ করে থাকি। টোটাল কিশোরগঞ্জ জেলায় যদি চার থেকে বারো বছরের এতিম কোনো ছেলে মেয়ে থাকে, বাবা মারা গিয়েছেন এমন যদি থাকে, আমার সাথে যোগাযোগ করবেন, আমি এতিম ভাতা কার্ড করে দেব। কার্ড করতে কোনো টাকা পয়সা লাগবে না, লাগবে বাচ্চার জন্ম নিবন্ধন, লাগবে মাতার এনআইডি, পিতার মৃত্যু সনদ, বাচ্চা যে স্কুলে বা পড়ে মাদ্রাসা, যে স্কুলে বা মাদ্রাসায় পড়ে মাদ্রাসা বা স্কুলের প্রত্যয়নপত্র। উপস্থিত সকলের জ্ঞাতার্থে বলছি, আপনারা আপনাদের সন্তানদেরকে বিপথে যেতে দিবেন না। বর্তমানে মোবাইল জুয়া এবং মাদকে ছেয়ে গেছে গোটা বাংলাদেশ। আপনারা আপনাদের সন্তানদের দিকে খেয়াল রাখবেন, আপনাদের সন্তানদেরকে খেলায় মনোনিবেশ করবেন। সেই ব্যক্ত অভিনন্দন এবং জ্ঞাতব্য জানিয়ে এবং উপস্থিত সকল সম্মানিত দর্শকবৃন্দ এবং পরিচালকবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দকে সালাম জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। এ পর্যায়ে সংক্ষিপ্তভাবে কথা নিয়ে আসছে যার অক্লান্ত।
পরিশ্রম এবং চেষ্টা, আমাদেরকে সাহস, শ্রম, অর্থ সব দিয়ে সহযোগিতা করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল আচমিতা ইউনিয়ন শাখার বিপুল সম্মানিত সভাপতি ও খেলা কমিটির প্রধান উপদেষ্টা জনাব নাজমুল হক কারুবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মধ্যপাড়া স্পোর্টিং ক্লাব কর্তৃক আয়োজিত আজকের খেলার সম্মানিত সভাপতি জনাব হাবিবুর রহমান হাবিব সাহেব, বানিয়াগঞ্জ বাজার বণিক সমিতি, প্রধান অতিথি আমাদের আশ্রিত ইউনিয়নের জননেতা জনাব মতিউর রহমান মতি চেয়ারম্যান সাহেব এবং উপস্থিত দর্শক জনাব আব্দুর রহমান বিশিষ্ট ব্যবসায়ী মধ্যপাড়া এবং আজকে মঞ্চে উপস্থিত আমাদের সাবেক ভাইস চেয়ারম্যান জনাব শফিকুল ইসলাম মোড়ল সাহেব এবং মঞ্চে উপস্থিত আমাদের কটিয়াদী উপজেলার স্তরের নেতৃবৃন্দ এবং আশ্রিত ইউনিয়নের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সকলকে আমি জানাই আমি আশ্রিত ইউনিয়নের কৃষক দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও লাল গোলাপের শুভেচ্ছা। আজকে এই মধ্যপাড়া খেলার আয়োজক কমিটির পরিচালনা কমিটির সভাপতি সালাউদ্দিন এবং সাধারণ সম্পাদক জনাব শরীফুদ্দিন এবং কোষাধ্যক্ষ জনাব মহিউদ্দিন সাহেব এবং তার সাথে আছে হীরা মিয়া, মানিক মিয়া এবং আরো অনেকেই। আমি যারা আজকে এই খেলাটা আয়োজন করে আজকে ফাইনালে নিয়েছে, আমি এই খেলার আয়োজক কমিটি এবং খেলার যারা পরিচালনা করছে এবং খেলোয়াড়বৃন্দ এবং আজকে এই খেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আগত দর্শকবৃন্দ, সুধী দর্শকবৃন্দ সকলকে আমি জানাই আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের যে সভাপতি সাহেব বলছে ঠিক যে আমরা যদি সবাই খেলার প্রতি আগ্রহ থাকি এবং খেলাধুলা করি, যে এই যে চ্যাংরা পোলাপান মোবাইল নিয়ে বসে থাকে জুয়া খেলে, আমরা এই যে মাদকের বিভিন্ন ছড়াছড়ি, আমরা এই নিয়ে কাজ করবো ইনশাল্লাহ। আমরা যারা আছি এই যে বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, আমরা আমাদের গোটা সমাজটাকে যেন ভালো হয় এবং আমাদের যদি প্রজন্ম এবং নতুন ছেলেমেয়েরা ভালো থাকে তাইলে এই দেশ ভালো, সমাজ ভালো এবং সুস্থ এবং সুন্দর সমাজ গড়তে হলে আমাদের প্রত্যেকে এই দিকে খেয়াল রাখতে হবে।
ও
সেই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি।
মাইরে দিছি।
খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
বাকি অনুষ্ঠান পুরস্কার বিতরণের সময় হবে। এখন আমরা মূল ধারাভাষ্যে চলে যাব।
একটু ঘুরেন তো।
ধন্যবাদ, শুভেচ্ছা, ভালোবাসা হুমায়ুন কবির দুলাল ভাই সঞ্চালনার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। ইতিমধ্যেই কিন্তু হাজী মোড় স্পোর্টিং ক্লাব এক শূন্য ব্যবধানে এগিয়ে। আরো একটি ঘোষণা, হাজিমোড় স্পোর্টিং ক্লাবের পক্ষে এখন যে গোল করবে হাজিমোড় স্পোর্টিং ক্লাবের শেখ সেলিমের বাইকনা সাইমন এক হাজার টাকা পুরস্কৃত করবেন। হাজিমোড়ের পক্ষে যে গোল করবে তাকে এখন এক হাজার টাকা দেওয়া হবে, অর্থাৎ দ্বিতীয় গোল যিনি করবে। ধন্যবাদ হাজিমোড় স্পোর্টিং ক্লাবের শেখ সেলিমের বাইকনা সাইমনকে চমৎকার এই ঘোষণাটি করার জন্য। পাশাপাশি ব্ল্যাক মাম্বা ফুটবল একাদশ এক শূন্য ব্যবধানে তারা পিছিয়ে, তবে মাঠ যেহেতু ছোট যে কোনো মুহূর্তে খেলায় ফিরে আসতে পারে, কথা আমরা নির্দ্বিধায় বলতে পারি। ফয়সাল সেমিফাইনাল কিন্তু সেই কটিয়াদিরের সাথে কিন্তু হাঁটতে হাঁটতে তারা জিতে গিয়েছিল। আসলে ভাগ্য তাদের কথা বলে এই মাঠটায়। এবং রাসেল, রাসেল থেকে নাইম, নাইম থেকে হৃদয়, সানি, সানি থেকে হৃদয় রাখতে পারবে। আরো সম্ভবত লম্বা থ্রোই হবে না ছোট হবে। এই যে টাওয়ার ফয়সাল, দেখতে লম্বা দুই, জার্সি নম্বর বাইশ, নাম নাকি টাওয়ার ফয়সাল কম গোল কই দিব দেখতেছে। সুলেমান ইব্রাহিম আগে গেছে গা, হ্যাঁ আবার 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 বলটা দেন, বলটা দেন, আরে বলটা দিলে দিন, তাড়াতাড়ি দেন, বলটা দেন, অনেকটা সেকেন্ড অনেক দামি। আরে বল কই দি বুঝলাম না। এই বলে হে সারা রাখো, হে বলটা নে তো, হে বলটা নে তো। এই এই যে দিছি হৃদয় রে, দেও যে কি কি কয়। আরে বাবা রে বাবা, সুলেমানে প্রাস কদরে করতে তানি ফোক কই খেয়াল রাখার লাগে। দল যেহেতু এক শূন্য ব্যবধানে এগিয়ে। আর আমাদের সেই নোবেল প্রমিসিং গৌরীপুরের সেই খেলোয়াড় নোবেল, এই মাঠের একজন রেগুলার গোলকিপার, খেলোয়াড় পরিবর্তন হয়েছে না ব্ল্যাক মাম্বার পক্ষে। মাঠ থেকে চলে যাচ্ছে সানি, মাঠে প্রবেশ করবেন সম্ভবত শুভ্র খান, শুভ্র খান ডাক্তার ইসা খানের সহোদর শুভ্র খান। এবং শুভ্র খান এই মাঠে খুব চমৎকার খেলে থাকে। আর বাবা টাওয়ারের বল বাইতে আর ধন্যবাদ হুমায়ুন কবির দুলাল ভাই।
বল লাগো
ভিআইপি মঞ্চে আমরা চলে যাচ্ছি। আজকের খেলার প্রধান অতিথি জনাব মতিউর রহমান চেয়ারম্যান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
তা বল কোনো কই আয় কই যাইব?
সদর হ্যাঁ
ইয়ে বলা এটা কই
আচ্ছা আচ্ছা আমাদের মতিউর রহমান চেয়ারম্যানকে আমি ধন্যবাদ ও শুভেচ্ছা জানাচ্ছি।
ভাই, একটু ঘুরান তো, এটা একটু ঘুরান তো।
আমাদের কৃতি সন্তান, আমাদের তিন নং ওয়ার্ডের সন্তান এবং আয় হায় হায় রে কাম হয়ে গেছে রে।
কি ইতে বুক যাই এ বুক যাইলে নাই মতো দল নিল।
আমি ধন্যবাদ জানাচ্ছি হাবিব রহমান হাবিব ভাই, আজকের খেলার সভাপতি।